News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম 2025-এর ইতিহাসের আজকের মক টেস্ট নাম্বার 20। প্রত্যেকে চেষ্টা করো, কে কত পাচ্ছ কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, সিন্ধু সভ্যতার ম্যাচিওর যে সময়কাল, অর্থাৎ ম্যাচিওর বলতে পরিণত যে সময়কাল, সেটা কতদিনের মধ্যে বিস্তৃত ছিল, কত খ্রিস্টাব্দের মধ্যে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, 2700 থেকে 1900 খ্রিস্টপূর্বাব্দ। তারপরে সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত নগর কোনটি? সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত নগর হচ্ছে হরপ্পা। তারপরে প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে, সিন্ধু সভ্যতার সাথে সমসাময়িক কোন সভ্যতার শিলমোহরের মিল পাওয়া গেছে? তিনের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সি, মেসোপটেমিয়া সভ্যতা। তাহলে মনে রাখবে সিন্ধু সভ্যতা মানুষজন কাদের সঙ্গে ব্যবসা করতো, সেটা কিসে প্রমাণ পাওয়া গেছে? মেসোপটেমিয়ার সাথে ব্যবসা করতো, সেটা কিন্তু অনেক সিলমোহর থেকেও প্রমাণ পাওয়া গেছে। আর সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার বলা হয় লোথালকে বলা হয়। ধান চাষ করা হতো লোথালে, বৃহৎ স্নানাগার দেখা যায় মহেঞ্জোদারোতে। এগুলো সব মনে রাখবে কারণ এগুলো ইম্পর্টেন্ট। আর তারপরে প্রশ্ন দেখে নাও, সিন্ধু সভ্যতার উত্তরসূরি কোন সংস্কৃতি বলে পরিচিত? সঠিক উত্তর কী হবে? চারে সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, ধূসর কুম্ভ সংস্কৃতি। অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর। তোমাদের পরীক্ষা যেহেতু SLST পরীক্ষা, হাই স্কুলের পরীক্ষা, তাই প্রশ্নের লেভেল কিন্তু একটু কঠিনই হবে, খুব সহজ হবে না। WBKP, এছাড়া তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, যেগুলো PSC, এই সমস্ত পরীক্ষাতে যে সমস্ত জিকে আসে হিস্টোরির, সেই টাইপের জিকে আসবে না একদমই, কিন্তু হাই লেভেল স্ট্যান্ডার্ড লেভেল আসবে। প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন হবে না, কিন্তু প্রশ্ন কঠিন বলতে গেলে তোমাদের এরকম টাইপের থাকবে, আর ভালো করে না পারলে কিন্তু পাস করতে পারবে না। 60-এর মধ্যে তোমাকে অবশ্যই, 60-এর মধ্যে তো তোমাকে 55+ পেতেই হবে পরীক্ষাতে, তবেই কিন্তু তুমি একটা জায়গায় থাকতে পারবে। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে আমাদের ব্যাচ কিন্তু এখনও চলছে, তোমরা যারা ব্যাচে এখনও ভর্তি হতে চাও ভর্তি হতে পারবে, কারণ আগের যে পিডিএফগুলো রয়েছে সেই পিডিএফগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আগের পিডিএফগুলো আমি রিসেন্ড করে দেবো। 249 টাকা ব্যাচের ভর্তি ফি ছিল, সেটা কমিয়ে 200 টাকার আনা হয়েছে। অর্থাৎ কেউ যদি ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 200 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ব্যাচে যুক্ত হতে পারবে, আর 249 টাকা লাগবে না। দেখো কি বলা হয়েছে, ঐতিহাসিকরা কোন নদীর সঙ্গে ঘগর বা হাকরা নদীকে তুলনা করেছেন? সঠিক উত্তর কী হবে? পাঁচের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, সরস্বতী নদী। অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, দিল্লি সালতানাত কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ছয়ের সঠিক উত্তর কী হবে? ছয়ের সঠিক উত্তর হচ্ছে 1206 খ্রিস্টাব্দে। অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। সাথে দেখো, দিল্লি সালতানাতের প্রথম সুলতান কে ছিলেন? সাথে সঠিক উত্তর হচ্ছে কুতুবউদ্দিন আইবক। অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর।
দিল্লি সালতানাত কতটি বা কয়টি রাজবংশে বিভক্ত ছিল? সঠিক উত্তর কী হবে 8-এর? প্রত্যেকে চেষ্টা করো, 5টি, অপশন নাম্বার সি। দিল্লি সালতানাতের রাজধানী মোহাম্মদ বিন তুঘলক কোন শহরে স্থানান্তর করেছিলেন? 9-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে দৌলতাবাদ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যারা 11 12-এ পরীক্ষা দেবে তোমাদেরকে 9 10টা ভালো করে প্র্যাকটিস করতে হবে। 9 10টা ভালো করে প্র্যাকটিস করলেই 11 12টা হয়ে যাবে। এক্সট্রা কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো করতে হবে, তাহলেই তোমার 11 12টাও হয়ে যাবে। তুমি যদি 9 10 পাস করতে না পারো, 11 12 কিন্তু পাস করতে পারবে না। তারপরে দেখো, দিল্লি সালতানাতের পতনের ফলে কোন নতুন সাম্রাজ্যের সূচনা হয়েছিল? সঠিক উত্তর কী হবে 10-এর? সঠিক উত্তর হচ্ছে মোগল সাম্রাজ্য, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। দেখো, এই প্রশ্নগুলো তুমি যদি পারো তাহলে ঠিক আছে, যদি না পারো তাহলে কিন্তু প্রস্তুতি ভালো হয়নি। তোমরা আমাদের সাজেশন পেড ব্যাচে যুক্ত হতে পারো, যেখানে তোমাদের সাজেশন নোটস PDF ফর্মে পেয়ে যাবে, সমস্ত PDF ফর্মে পেয়ে যাবে, চিন্তা নেই। তারপরে দেখো, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে 11? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, বাবর। বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? 12 সঠিক উত্তর হচ্ছে সি, পানিপথের প্রথম যুদ্ধ। বাবর কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? 13 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 1483 খ্রিস্টাব্দ, অপশন নাম্বার বি। বাবরের আত্মজীবনী বাবরনামা কোন ভাষায় রচিত? 14 সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে চাগাতাই তুর্কি, ঠিক আছে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, ভারতে যুদ্ধক্ষেত্রে প্রথম কামানের ব্যবহার করেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 15 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, বাবর। তারপরে 16টা, শাহজাহান কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? 16 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, 1592 খ্রিস্টাব্দ। শাহজাহান কত সাল থেকে কত সাল পর্যন্ত মুঘল সম্রাট ছিলেন? এটা 17 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? 1628 খ্রিস্টাব্দ থেকে 1658 খ্রিস্টাব্দ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, শাহজাহানের শাসনামলে মুঘল স্থাপত্য কোন পর্যায়ে পৌঁছেছিল? 18 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে স্বর্ণযুগে। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, শাহজাহানকে কোন উপাধিতে ভূষিত করা হয়েছিল বা দেওয়া হয়েছিল, সম্মানিত করা হয়েছিল? 19-এর সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে প্রিন্স অফ ব্লিডার্স, ঠিক আছে, Prince of Builders, option number B হবে সঠিক উত্তর। 20টা দেখো, শাহজাহানের স্ত্রীর সমাধি সৌধ কোনটি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর 20টা সেটা হচ্ছে তাজমহল, সঠিক উত্তর অপশন নাম্বার সি। শাহজাহানের রাজত্বকালে তাকে কে গৃহবন্দী করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 21শে অরঙ্গজেব, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। একটা কথা বলে রাখি, তোমরা যদি পরীক্ষায় কমন পেতে চাও টপিক ওয়াইজ পড়তে হবে, topic wise miscellaneous suggestive practice set করতে হবে, তা নাহলে হবে না। এরকম টাইপের তোমাকে অসংখ্য করতে হবে, 10-12টি তো করতেই হবে, তবেই কিন্তু পরীক্ষায় কমন পাবে। দেখো, অর্থাৎ এক একটা টপিক থেকে কিন্তু 6-7টা করে প্রশ্ন নিতে হবে এবং পরবর্তীতে আরও অনেক প্রশ্ন আছে যেগুলো করতে হবে, নাহলে হবে না। তুমি যদি ভাবো র্যান্ডম একই টাইপের প্রশ্ন করে যাবো, তাহলে পরীক্ষায় কমন আসবে না। বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? 22-এ সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে চেষ্টা করো, সঠিক উত্তর হচ্ছে সিরাজউদ্দৌলা, অপশন নাম্বার বি। পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশ্নতে কি বলা হয়েছে, প্রশ্নটা ভালো করে পড়তে হয়। প্রশ্ন যদি ভুল হয়ে যায়, পড়তে যদি ভুল হয়ে যায়, উত্তরটা কিন্তু ভুল হয়ে যাবে। তারপরে দেখো, পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? 23-এর সঠিক উত্তর হচ্ছে সি, 1757 খ্রিস্টাব্দে বা সালে। এখানে সাল আর খ্রিস্টাব্দ দুটো আলাদা জিনিস, সেখানে সাল হতো। তারপরে দেখো, পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের প্রধান কারণ কী ছিল? পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের প্রধান কারণ কী ছিল? সঠিক উত্তর হচ্ছে মীরজাফর ও রায়দুর্লভের বিশ্বাসঘাতকতা, সি। সিরাজউদ্দৌলার জন্ম কোথায় হয়েছিল? 25-এ সঠিক উত্তর কী হবে? মুর্শিদাবাদে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে 26-এ কী বলা হয়েছে? আলীবর্দী খান মৃত্যুর পূর্বে বাংলার উত্তরাধিকারী হিসেবে কাকে ঘোষণা করেছিলেন? 26-এ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সিরাজউদ্দৌলা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভারতীয় মহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়ে ব্রিটিশ রাজ্যের সূচনা হয় কবে? 27-এর সঠিক উত্তর হবে, সঠিক উত্তর হচ্ছে বি, 1858 খ্রিস্টাব্দে। রানী ভিক্টোরিয়াকে এমপ্রেস অফ ইন্ডিয়া বা ভারতের সম্রাজ্ঞী ঘোষণা করা হয় কবে? 28-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, 1876 খ্রিস্টাব্দে। মর্লে মিন্টো সংস্কার কোন সালে কার্যকর হয়? 29, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, 1909 খ্রিস্টাব্দে। 30-এরটা কি বলা হয়েছে? ভারতের পূর্ব দিকের বার্মা প্রদেশকে আলাদা উপনিবেশ করা হয়। 30-এর সঠিক উত্তর হচ্ছে 1937 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 31, ভারতীয় রাজনীতিতে চরমপন্থার উত্থান প্রধানত কবে থেকে শুরু হয়? ভারতীয় রাজনীতিতে সঠিক উত্তর কী হবে? 31, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, বিংশ শতাব্দীর প্রথম দিকে। ভারতীয় জাতীয় কংগ্রেসে চরমপন্থার উত্থানের প্রধান কারণ কী ছিল? চরমপন্থা এবং নরমপন্থার দুটো জিনিস আলাদা রয়েছে। 32-এর সঠিক উত্তর হচ্ছে নরমপন্থীদের সীমাবদ্ধতা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর মোট তোমাদের 32টার মতো প্রশ্ন আছে, বা সরি আর মোট তোমাদের 28টার মতো প্রশ্ন রয়েছে, তাহলে কিন্তু প্রশ্নগুলো সব কমপ্লিট হয়ে যাবে। বঙ্গভঙ্গ 1905 কার সিদ্ধান্তে কার্যকর হয়েছিল যা চরমপন্থার উত্থানে বিশেষ ভূমিকা রাখে? এগুলো প্রত্যেকে পারবে। এই প্রশ্নটা 33 সঠিক উত্তর হচ্ছে Lord Curzon, option number B.
চরমপন্থী দলের বিখ্যাত চার নেতা কে ছিলেন বা কারা ছিলেন? সরি, কারা ছিলেন? 34 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সেটা হচ্ছে বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ। ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে দেখে নাও, ফরাসি বিপ্লব কোন সালে শুরু হয়েছিল? ফরাসি বিপ্লব যেটা 35, সঠিক উত্তর হচ্ছে 1789 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 36 বিপ্লবের মূল স্লোগান কোনটি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। 37 ফরাসি বিপ্লবের অন্যতম প্রত্যক্ষ কারণ কোনটি ছিল? 37 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে 38 কি বলা হয়েছে? ফরাসি রাজা ষোড়শ লুইয়ের ব্যর্থতা কোন সমস্যার সমাধান করতে না পারার জন্য বিপ্লব শুরু হয়? সঠিক উত্তর কী হবে? 38 সঠিক উত্তর হচ্ছে রাজকীয় অর্থ সংকট, অপশন নাম্বার সি। ভিয়েনা কংগ্রেস কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? 39 সঠিক উত্তর কী হবে? 39-এর সঠিক উত্তর হচ্ছে 1814 থেকে 1815 খ্রিস্টাব্দ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভিয়েনা কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন কে? 40-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, অপশন number B হবে সঠিক উত্তর, Clemens von Metternich, option number B হবে সঠিক উত্তর। ভিয়েনা কংগ্রেসের প্রধান উদ্দেশ্য কী ছিল? 41-এর সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ক্ষমতার ভারসাম্য ও শান্তি প্রতিষ্ঠা করা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভিয়েনা কংগ্রেসের ফলে কোন নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল? 42 সঠিক উত্তর হচ্ছে German Confederation, option number B হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 43, ভিয়েনার কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী কোন দেশ উত্তর ইতালির অধিকাংশ অংশ লাভ করেছিল? 43-এর সঠিক উত্তর হচ্ছে Austria, option number C. Vienna Congress concert of Europe ধারণার জন্ম হয়েছিল, এর মূল উদ্দেশ্য কী ছিল? 44-এর সঠিক উত্তর কী হবে? রাজনৈতিক সীমানা ও ক্ষমতার ভারসাম্য বজায় রাখা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে 44টা প্রশ্ন হয়ে গেল, তারপরে আর মাত্র কিছু প্রশ্ন বাকি আছে। ভিয়েনা কংগ্রেসে কোন শক্তি তুলনামূলকভাবে দুর্বল অবস্থায় ছিল? 45 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে option number B D, France. তারপরে কঙ্গোর শাসন ব্যবস্থার অধীনে ঐতিহ্যবাহী বাণিজ্য বাজার ধ্বংস হয়ে কোন ব্যবস্থায় পরিণত হয়েছিল? 46 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, শোষণমূলক ব্যবস্থা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে লিওপোল্ড কঙ্গো অঞ্চলে দায়িত্ব নেন কোন উদ্দেশ্যের মুখোশ পরে? সঠিক উত্তর কী হবে? 47 সঠিক উত্তর হচ্ছে দাতব্য উদ্দেশ্য, অপশন নাম্বার বি। কঙ্গোতে রাবার সংগ্রহে ব্যর্থ হলে ইউরোপীয় সিপাহীরা গ্রামবাসীদের ওপর কি করতো? সঠিক উত্তর কী হবে? সঠিক 48 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, নারীদের জিম্মি, পুরুষদের হত্যা ও ফসল পোড়ানো, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো 49, স্টিভেন ল্যাভিটক্সি ও মারিয়া ভিক্টোরিয়া মৌর্য প্রতিষ্ঠানের কার্যকারিতা কোন দুই বিষয়ের ওপর নির্ভর করে বলেছেন? সঠিক উত্তর কী হবে? 49, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি। আর একটা বিষয় বলে রাখি, টপিক ওয়াইজ না করলে পরীক্ষায় কমন আসবে না। এখানে তোমরা যদি টপিক ওয়াইজ মিক্সড যদি না করো, প্রত্যেকটা টপিক থেকে করতে হবে, প্রত্যেক দিন করতে হবে এবং দু তিনটে করে মক টেস্ট করতে হবে। তারপরে দেখো, ডাগলাস নর্থের মতে প্রাতিষ্ঠানিক পরিবর্তন কোন ধারণার সঙ্গে যুক্ত? 50, সঠিক উত্তর হচ্ছে পথনির্ভরতা, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। ভার্সাই চুক্তির ফলে জার্মানির কোন অবস্থান দুর্বল হয়ে পড়ে? 51, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি, সামরিক অবস্থান। লিগ অব নেশন যুক্তরাষ্ট্রে সমালোচিত হয়েছিল কেন? 52, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, কংগ্রেসের যুদ্ধ ঘোষণার ক্ষমতা ক্ষুণ্ণ হতো বলে। প্যারিস শান্তি সম্মেলনের বৃহৎ চার রাষ্ট্রনায়ক কারা ছিলেন? 53, সঠিক উত্তর হচ্ছে option number B, option number David Lloyd George, তারপর হচ্ছে ভিত্তোরিও ইমানুয়েল ওরলান্দো, তারপর হচ্ছে জর্জ ক্লেমনসো, তারপর হচ্ছে উইড্রো উইলসন। সঠিক উত্তর অপশান নাম্বার বি। 54, উইলসনের প্রস্তাবিত 14 দফা মূলত কী ঘটাতে সহায়ক হয়েছিল বা কী ঘটনা ঘটিয়েছিল? 54, সঠিক উত্তর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের অবসান, অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে 55 রয়েছে কি, কিং ক্রেন কমিশন কোন অঞ্চলে তদন্ত চালায়? সঠিক উত্তর কী হবে 55? সঠিক উত্তর হচ্ছে সিরিয়া ও ফিলিস্তিন, অপশান নাম্বার সি। প্রার্থনা সমাজ কোন ধর্মীয় ঐতিহ্যের অনুসারী ছিল? 56, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মারাঠি সন্ত মতবাদী নামদেব ও তুকারাম, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, প্রার্থনা সমাজের প্রাথমিক লক্ষ্য কী ছিল? প্রার্থনা যে সমাজ ছিল সেটা প্রাথমিক লক্ষ্য কী ছিল? 57, সঠিক উত্তর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক সংস্কার করা, অপশান নাম্বার সি। প্রার্থনা সমাজের সঙ্গে কারা ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন? 58, সঠিক উত্তর হচ্ছে রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর, আত্মারাম পাণ্ডুরং, নারায়ণ চন্দ্রবারকর, মহাদেব গোবিন্দ রানাডে। এগুলো অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর, এগুলো মনে রাখবে। 59, মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর, 1867 খ্রিস্টাব্দে। মুম্বাইয়ের প্রার্থনা সমাজের পূর্বসূরি কোন গোপন সমিতি ছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে পরমহংস সভা, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে 60টি প্রশ্ন এখানে করানো হলো, 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে প্রত্যেকে জানাও। আর তোমাদেরকে প্রত্যেক দিন 4-5টা করে প্র্যাকটিস সেট করতেই হবে, 3-4টে তো বললাম মিনিমাম, 4-5টা করো, প্রত্যেকটা টপিক থেকে করো, তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে, তাছাড়া কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম। আজকে এই মধ্যে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।